তো যে অন্যের সুখ দেখলে হিংসা করে, অন্যের ভালো দেখলে যার কষ্ট হয়, তার নাম মাৎসর্য দোষ। আর এই দোষ যতদিন আছে ততদিন পর্যন্ত পরম ধর্ম হবে না। এই দোষটাকে দূর করতে হবে। বলে দোষ কি করে দূর হবে? বলে দোষ দূর হবে তারপর আমি ভালো হব, তারপর ধর্মের কাছে আসবো, এটাও না। বলে এখানে আসতে আসতেই এই দোষ দূর হয়ে যাবে। অন্যের সুখ দেখলে, অন্যের ভালো দেখলে যার কষ্ট হয়, এ দোষটা ভয়ঙ্কর দোষ, এ দোষকেই নির্মূল করতে হবে। বলে কি করে নির্মূল হবে? বলে পরম ধর্মের কাছে এলে। বলো না গো রাধে রাধে। আজকে অনেকেই হার্ট ফেল করে মরে না? বলে লোকটা যে মরলো কি করে মরলো গো? বলে হার্ট ফেল করেছে। বলে হার্ট ফেল করবার কারণ জানো? মাৎসর্য দোষ। মানে অন্যের সুখ দেখলে সহ্য হয় না, অন্যের ভালো হচ্ছে আমার খারাপ হচ্ছে, এই নিজের সঙ্গে অন্যকে কম্পেয়ার করে, যে যত বেশি কম্পেয়ার করবে তত বেশি তার হার্ট ফেল হবে। বলো না গো রাধে রাধে। তবে নিজেকে যদি কখনো সুস্থ সুন্দর রাখতে চায়, তবে আবার সেই গরিবের সঙ্গে নিজেকে তুলনা করলে আবার তার কল্যাণ হয়ে যাবে। একমাত্র ছাত্র আছে, যে ছাত্র ভালো ছাত্রের সঙ্গে নিজেকে তুলনা করলে তার কল্যাণ হয়। কিন্তু যে মানুষটা কোনো সুখী মানুষের সঙ্গে নিজেকে তুলনা করে দুঃখী হয়, তার মতন মূর্খ জগতে আর কেউ নাই। এই লোকটা আমার চাইতে অনেক বেশি ধনী, এই লোকটা আমার চাইতে অনেক বেশি অর্থ সম্পদের মালিক, এই লোকটা কত সুখী আর আমি কত গরিব, কত দিন, কত দরিদ্র দশা, এই কথা যত ভাববে তত তুমি নিচের দিকে নামবে। তুমি ভগবানের কাছে প্রার্থনা করো, যাকে দেখে তোমার হিংসা হচ্ছে তাকেও বলল ভগবানের চরণে, ভগবান তুমি এনাকে কত প্রভাব দিয়েছো, কত প্রতিপত্তি দিয়েছো, তোমার কত উদারতা, কত মহানতা, আমার যোগ্যতা নাই, যেদিন যোগ্য হব সেই দিন তুমি তোমার চরণে আমাকে একটু জায়গা দিও। বল, এখানে যোগ্যতা ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। এমনকি এই যে ভাগবত কথা শুনতে বসেছেন না, এখানে যোগ্যতার প্রয়োজন, যোগ্যতা না এলে এখানে বসা যায় না। তার মানে আপনি কত যোগ্য হয়েছেন, ভগবান কৃপা করে আপনাকে এখানে বসতে দিয়েছেন। বলো না গো রাধে রাধে। মন্ত্রী সে অযোগ্য ব্যক্তির কোনো যোগ্যতা নাই, সে মন্ত্রী পদ পেয়ে নেয়। বলো না গো রাধে রাধে। কিন্তু ভাগবত কথাস্থলিতে কোনো সাধুর জায়গা, এখানে সাধুর স্থান, এখানে ঋষির জায়গা, হ্যাঁ এটা ঋষিস্থলী, এটা ভাগবত যোগ্য, এটা যজ্ঞস্থলী। এই জায়গায় বসবার জন্য ঋষির মতন যোগ্যতার প্রয়োজন পড়ে। আপনারা সব ঋষির মতন, বলো না গো রাধে রাধে। হ্যাঁ মা, তুমি ঘোষা, অপলা, বিশ্ববারা, লোপামুদ্রা, গার্গীর মতন, তোমরা সেই মহীয়সী মহিলা।
তোমরা জেনে নাও, তোমাদের কম যোগ্যতা নেই, তোমরা এখানে বসেছো। কত যোগ্য তোমরা জানো, সেই জন্য এখানে বসেছো। অযোগ্য কখনো কোনো সময় ভাগবত কথা প্যান্ডেলে বসতে পারে না, আর বসেও 2 মিনিট পরে বা 1 ঘন্টা পরে 2 ঘন্টা পরে বাস চলে যায়। আর তোমরা কত মন দিয়ে বসে আছো, কারুর মুখে কোনো কথা নেই, হাজার হাজার ভক্ত, অথচ সবাই শান্ত ধীর স্থির। তার মানে তোমরা যোগ্য, তোমাদের হৃদয়ে আরো যোগ্যতা আসবে, তোমরা রাধারানীকে পাবে, আমি গ্যারান্টি দিলাম। বলো না গো রাধে রাধে।